বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। TM Agro and Fisheries থেকে আমরা আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি BF series 370, 450 এবং 250। কিভাবে সেট আপ করতে হবে, কিভাবে ব্যবহার করলে আপনারা ভালো ফলাফল পাবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনাদের জিনিসটা দীর্ঘদিন টেকসই হবে, এটা আমরা আমাদের এমডি সাহেবের কাছ থেকে সরাসরি আপনাদের মাঝে দেখে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, আজকে যে aerator টি দেখছেন এটা হচ্ছে বিএফ সিরিজের Helia ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটার তিনটা মডেল স্পেশালি হয়, 250, 370 এবং 450। তো আমি আজকে 450 এবং 370-এর ইউজিং সিস্টেমটা দেখাবো, কি কি ফল্ট হয়, কেন আপনারা এটা ইউজ করতে পারেন না বা আপনাদের এটার রেজাল্ট কেন বেটার পাচ্ছেন না, সেই জিনিসগুলো দেখাবো। কিভাবে ব্যবহার করলে এটা 4 থেকে 5 বছর টিকসই হবে সেই গুমুরটাও আপনাদেরকে বলে দিব। তো প্রথমত হচ্ছে এটা প্যাকেটের মধ্যে এই খোলা অবস্থায় থাকে, অর্থাৎ এই যে এই পাইপগুলো খোলা অবস্থায় থাকে। অনেকেই জিজ্ঞাসা করে যে এই পাইপটা কেন দেওয়া, এই পাইপটা দেওয়া একটা যৌক্তিক কারণ আছে এবং এখানে একটা গ্রেড ভাল্ব দেওয়া থাকে, এটা কেন দেওয়া, এটাও একটা যৌক্তিক কারণ আছে, সেটি আজকে দেখাবো। মূলত আপনারা সবাই করেন কি, এটা ডিরেক্টলি এভাবে পানিতে দিয়ে দেন, এই পাইপগুলো লাগান না। আবার অনেক সময় পাইপ লাগাইলেও এটা লুজ কালেকশন থাকে। তো এটা কিভাবে লাগাবেন এবং এটা সঠিক নিয়ম কি সেটি দেখাবো। প্রথমত তো এই পাইপটি আপনাকে সুন্দরভাবে জাম করে লাগাইতে হবে, যেন কোনো অবস্থাতেই এটা লুজ কালেকশন না হয়, অর্থাৎ অক্সিজেন ফল্ট না করে। দ্বিতীয়ত হচ্ছে এই গ্রেড ভাল্বটি এই মাঝ বরাবর দিবেন, মাঝখানে দিবেন। এই তো এটা সেটিং শেষ। প্রথমে এই গ্রেড ভাল্বটি অফ করে নেবেন, আর এটা এই যে পানি থেকে মিনিমাম 8 থেকে 10 ইঞ্চি নিচে দিবেন, অর্থাৎ এই যে দেখেন আমি পানি থেকে প্রায় 12 ইঞ্চি নিচে দিয়েছি, এরকম 12 ইঞ্চি নিচে দিতে হবে। কোনো অবস্থায় এটা মাটির সংস্পর্শে রাখা যাবে না। মাটির সংস্পর্শে যদি রাখেন তাহলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে যে মাটি কাদা দিয়ে এটা জাম হয়ে যাবে, এটা চলবে না, এটা ডিস্টার্ব হয়ে যাবে। যার ফলে এটা আপনারা মাটি থেকে মিনিমাম 2 ফিট উঁচু রাখবেন এবং পানির উপর লেভেল থেকে 1 ফিট নিচে রাখবেন। তাহলে যেখানে 4 থেকে 5 ফিট পানির গভীরতা আছে সেই জায়গাতে এটা বাঁশ দিয়ে সুন্দরভাবে সেট আপ করে দিবেন। এবার আমি আপনাদেরকে একটু কালেকশন করে দেখাবো এটা কিভাবে স্টার্টিং করতে হয়। তো প্রথমে আমি এটা পানি থেকে 1 ফিট নিচে দিয়ে দিচ্ছি। দেন এবার আমরা এটা কালেকশন দিব। এটা কালেকশনটা একটু আমরা দিচ্ছি বিদ্যুতের সংযোগটি। দেখেন এটা অলরেডি বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়ে গেছে। তো দর্শক দেখেন পানি যাচ্ছে। এখন আমি এই যে গ্রেট ভাল্বটা আস্তে করে যখন এখানে ছেড়ে দিচ্ছি তখন দেখেন এটা অক্সিজেন নিচ্ছে। দেখেন এখানে একটা সাউন্ড হচ্ছে, এই যে অক্সিজেন নিচ্ছে তার প্রুফ। এটা আমরা আস্তে আস্তে এটা ফুল করে দিব, দেখবেন যে এটাতে সুন্দর অক্সিজেন নিচ্ছে।
আমরা যদি গেট ভালভটি অফ করে দিই তাহলে দেখেন পানি যাচ্ছে ঠিকই, কিন্তু কোনো রকমের অক্সিজেন যাচ্ছে না। তো এই ভুলটা করেন, এখানে সেটিংসটা ভুল করার কারণে আপনাদের এই বিএফ সিরিজের aerator ভালো কাজ করে না, ধাপা পারে। অনেকেই বলে যে ভাই ধাপা পারতেছে, অক্সিজেন সঠিকভাবে যাচ্ছে না। তার পিছনে কারণটি হচ্ছে এটা সেটিংটা আপনাদের সুন্দর হয় না। এই যে এই সেটিংটা ঠিকভাবে দিবেন, দেখবেন যে এটা সুন্দরভাবে এয়ারেশন দিবে এবং পানিটা দেখেন স্রোত করতেছে। আপনারা একটু খেয়াল করে দেখেন পুরা পুকুর পানিটা কিন্তু স্রোতে রেসলিং হচ্ছে, যার ফলে মাছ দৌড়াদৌড়ি করবে, মাছের পুকুরে অক্সিজেন দূর হবে, বিশেষ করে অ্যামোনিয়া গ্যাস থাকবে না এবং পুকুরটা স্ট্যান্ডার্ড হবে, সুন্দর হবে, খুবই সুন্দর হবে এবং এটি আপনারা ভালোভাবে অক্সিজেন সাপ্লাই কমপ্লিটেড করতে পারবেন। এবং এটি আপনার রেণুপোনা, ধানিপোনা থেকে শুরু করে যে কোনো পুকুরে এটি ব্যবহার করতে পারেন এবং এটি ব্যবহার করলে আপনি পুকুরে অক্সিজেন ফল করবে না, শীতকালে মাছ খাবে, মাছ ভাসা বন্ধ হবে, মাছ খুব দ্রুত বড় হবে এবং মাছের শেপটাও খুবই সুন্দর হবে এবং মাছটা খুব স্ট্রং হবে। তো মাছের এনার্জি বৃদ্ধিতে এই ধরনের aerator আপনারা ব্যবহার করতে পারেন। এটা সেট আপ খুবই সহজ, সিম্পলি আপনারা সেট আপ করে দিতে পারেন। এটা অনেক পানির স্পিড, যেখানে অনেক পানির স্পিড। কিন্তু আমি যদি এই গেট ভালভটা বন্ধ করে দিই, দেখেন এই যেখানে গেট ভালভ বন্ধ করে দিলে কিন্তু এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এখন শুধু পানি যাচ্ছে, এখন শুধু পানি যাচ্ছে, দেখেন পানিতে তেমন কোনো স্পিড নাই। কিন্তু আমি যদি এই গেট ভালভটা চালু করে দিই, এই দেখেন এখানে কোনো সাউন্ড নাই। এখন আমি এখানে যখন এটা আস্তে আস্তে চালু করে দিলাম, দেখেন এখানে কিন্তু সাউন্ড হচ্ছে, অর্থাৎ অক্সিজেন নিচ্ছে। এই যে, এই যে, তো এইভাবে অক্সিজেন সহ যদি নেয় সেক্ষেত্রে এটা অবশ্যই অবশ্যই আপনার রেজাল্ট ভালো হবে। আর এটা অনেকেই উপরে সেট আপ করেন, তো পানি যে পরিমাণ আউটপুট দিচ্ছে সেই পরিমাণ যদি পানিটা এটার ভিতর ইন না করতে পারে সেক্ষেত্রে তো এটা বাধাগ্রস্ত হবে, যার ফলে অক্সিজেনটা ভালো যায় না এবং এটা ধাপা পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটা পানি থেকে অন্তত 1 থেকে 1.5 ফিট নিচে বেঁধে দিবেন এবং মাটি থেকে যেন 2 ফিট উপরে থাকে, তাহলে পানিটা ঘোলা করবে না। তা বলে দিব 250 মডেলের দাম হচ্ছে 11,900 টাকা, 370 মডেলের দাম 13,900 টাকা, 450 মডেলের দাম 15,900 টাকা। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন TM trading Dhaka আমাদের মিরপুর শাখাতে, এছাড়া পাচ্ছেন TM Agro and Fisheries Natore শাখাতে। সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।